সবজির অস্বাভাবিক মূল্যবৃদ্ধি রুখতে ব্যর্থ রাজ্য সরকার। সবজি কিনতে হিমশিম খেতে হচ্ছে গরিব আর মধ্যবিত্ত মানুষদের। এই অভিযোগ তুলেই রবিবার সকালেই দুর্গাপুরের মুচিপাড়া সবজি বাজার জুড়ে প্রতিবাদে নামল দুর্গাপুরের বিজেপির এবং কর্মী সমর্থকেরা। গলায় সবজির মালা আর সাইনবোর্ডে কুড়ির ঘরের নামতা বদল করে প্রতিবাদ করতে দেখা যায়।
প্রথমে মহিলারা থাকবেন, তারপরে আমাদের যারা বিজেপি দুর্গাপুরের নেতৃত্বরা আছেন, যাদের নাম বললাম তারা থাকবেন, তারপরে আমরা সবাই সারিবদ্ধভাবে থাকবো। বাজারে গিয়ে ছুটে পাচ্ছেন না কাঁচা শাকসবজি, এর বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এবং অবিলম্বে বাজার অবিলম্বে জিনিসপত্রের দাম কমানোর দাবি আমরা জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আজকে বিজেপির এই প্রতিবাদ মিছিলে আপনারা দলে দলে সামিল হন।
আজকে বর্ধমান দুর্গাপুর সাংগঠনিক জেলা ভারতীয় জনতা পার্টির ডাকে দুর্গাপুরের সমস্ত নেতৃত্বরা একজোট হয়ে, কর্মী কার্যকর্তারা একজোট হয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি মুচিপাড়া বাজারে। সবজির যেভাবে প্রতিনিয়ত মূল্যবৃদ্ধি হচ্ছে, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেগুন থেকে শুরু করে পটল থেকে শুরু করে সাধারণ মানুষের নাভিশ্বাস উঠছে। সাধারণ মানুষ আজকে সবজি বাজারে একটা থলে নিয়ে গেলে এক হাজার টাকা হাজার বাজারে নিয়ে গেলেও থলি ভর্তি হচ্ছে না। সাধারণ মানুষ যাবে কোথায়? মুখ্যমন্ত্রী দাঁড়িয়ে বড় বড় কথা বলছেন, বলছেন টাস্ক ফোর্স তৈরি করেছি, বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হচ্ছে, লক্ষ্মীর ভান্ডারে বারোশো টাকা দিচ্ছেন আর চল্লিশ টাকা করে আলু। তিরিশ দিন যদি একটা গরিব পরিবারের মানুষ এক কিলো করে আলু কিনে, তাহলে হচ্ছে লক্ষ্মীর ভান্ডারে বারোশো টাকা শেষ। আমরা তাই বলছি যে আজকে সবজিরা এত মূল্যবান হয়ে গেছে যে তাদের আজকে আর পাতে নয়, তাদের স্থান হয়েছে গলায়। সবজিরা আজ মূল্যবান, তারা আজ পাতে নয়, গলায় স্থান। তাই আমাদের নেতৃত্ব কার্যকর্তারা সবজির মালা গলায় পরে আজকে মুচিপাড়া বাজারে আমরা প্রতীকী প্রতিবাদ জানাচ্ছি। পরের রবিবার আমাদের দুর্গাপুর পশ্চিম তিন নম্বর মণ্ডল, সেখানে মণ্ডল সভাপতি রূপম লাউ আছেন, তাদের নেতৃত্বে ওখানে আমরা সেন মার্কেটে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত আমরা ওখানে অবস্থান বিক্ষোভ করব সেন মার্কেটও। আমরা এক সপ্তাহ মাননীয় মুখ্যমন্ত্রীকে বার্তা দিতে চাইছি, তিনি সুফল বাংলার নামে স্টল খুলে মানুষকে ধোকা দিচ্ছেন। সুফল বাংলা স্টলে যে আলু বিক্রি হচ্ছে সেই আলু মানুষ খেতে পাচ্ছে না, পচা আলু খাচ্ছে। আর বাজারে হচ্ছে যে সব বাজারজাত মূল্য, তার দ্রব্যমূল্য বৃদ্ধি হচ্ছে, এর প্রতিবাদ জানাচ্ছি। এবং তার সাথে সাথে গরিব হকারদেরকে দুর্গাপুজোর মুখে যেভাবে উচ্ছেদ করে যারা বড় বড় অট্টালিকা বানিয়েছে, বেসরকারি হোটেল বানিয়েছে, তাদের না ভেঙে, অবৈধ কনস্ট্রাকশন না ভেঙে এই স্থানীয় হকারদের উচ্ছেদের প্রতিবাদে আমাদের আন্দোলন চলছে, চলবে।
আমরা পরের এই আন্দোলন আমাদের দীর্ঘদিন ধরে দুর্গাপুরের বিভিন্ন বাজারগুলো, সেন মার্কেট, চণ্ডীদাস বাজার, বেনাচিতি বাজার, সর্বত্র এই আন্দোলন দুর্গাপুর বিজেপির নেতৃত্বে হবে।
বলছি কুড়ির ঘর, বলছি কুড়ির ঘর নামটা দেখা যাচ্ছে আপনারা বদলে দিয়েছেন এবং গলায় পড়েছে,
হ্যাঁ, আমরা আমরা করেছি তো কুড়ির ঘরের নামটা, আমাদের কাছে প্লাকার্ড আছে, এই দেখুন। কুড়ি এককে পাউচ, কুড়ি দুগুণে আলু, তিন কুড়ি টমেটো, চার কুড়ি পেঁয়াজ, পাঁচ কুড়ি ক্যাপসিকাম, ছয় কুড়ি বিনস, সাত কুড়ি রসুন, আট কুড়ি আদা, নয় কুড়ি মটরশুঁটি, কুড়ি দশেতে মুরগি।
এভাবেই আপনারা প্রতিবাদ।
হ্যাঁ, আমরা এইভাবেই প্রতিবাদ করছি। কুড়ি এককে পাউচ, মমতা ব্যানার্জির পাউচ দারুণ বিক্রি হচ্ছে এখন, কুড়ি টাকায় সব থেকে সস্তা। মানুষকে বলছে পাউচ খান, দিদি বলছেন আর বাকি খাওয়ার দরকার নেই।